জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের ও তার সহধর্মিণী জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য শেরিফা কাদেরের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলার অন্তর্ভুক্তির প্রতিবাদে গাইবান্ধা সুন্দরগঞ্জে বিক্ষোভ মিছিল করেছে জাতীয় পার্টির নেতাকর্মীরা। রবিবার দুপুরে উপজেলার বেলকা ইউনিয়নের জহুরুলের মোড় এলাকায় জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের উপদেষ্টা ও গাইবান্ধা জেলা জাতীয় পার্টির সহসভাপতি ইঞ্জিনিয়ার মোস্তফা মহসিন সর্দারের নেতৃত্বে এই বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয়। জহুরুলের মোড় থেকে বের হওয়া বিক্ষোভ মিছিলটি ওই এলাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মিছিলে উপজেলা ও বিভিন্ন ইউনিয়ন থেকে আসা জাতীয় পার্টি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেয়। বিক্ষোভ মিছিলটি শেষে এক পথসভায় বক্তব্য রাখেন জিএম কাদেরের উপদেষ্টা ও গাইবান্ধা জেলা জাতীয় পার্টির সহসভাপতি ইঞ্জিনিয়ার মোস্তফা মহসিন সর্দার সহ উপজেলা ও বিভিন্ন ইউনিয়নের জাতীয় পার্টির নেতৃবৃন্দ।
আবার সেই 2014 সালের উপনির্বাচনে আপনাকে ইতিহাস জানতে হবে।
এ সময় বক্তারা জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের ও তার সহধর্মিণী জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য শেরিফা কাদেরের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। একই সঙ্গে তারা দ্রুত ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলাটি প্রত্যাহারের দাবি জানান।
যে আরেকজন তার সহধর্মিনী প্রেসিডিয়াম সদস্য আর শরীফা কাদের, এই দুজন নাম যে মিথ্যা মামলা দিয়েছে, এই মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, এর কোনো বিকল্প নাই। আমরা চাই যে প্রশাসন পূর্ণ সংস্কার হোক, পুলিশ বাহিনী পূর্ণ সংস্কার হোক, নির্বাচন কমিশন পূর্ণ সংস্কার হোক এবং বিচার বিভাগ পূর্ণ সংস্কার হোক।
গাইবান্ধার সুন্দরগঞ্জ থেকে জয়ন্ত সার পাঠানো ভিডিও চিত্রে মোহাম্মদ ওমর ফারুক, সাপ্তাহিক অবিরাম।